হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর দেখো আজকে বাইরে ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, আর তার মধ্যে আমি এখানে দেখো সব কিছু আজকে ধুয়ে দিয়েছিলাম, বারবার বৃষ্টি আসছে। তার মধ্যে থেকে আবার এদিকে রান্না করেছি, দেখো ভাত করেছি, আর এদিকে হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর তার ভিতরে দেব ডিম ভাজা। তো দেখো আমি পটল তরকারিটা চাপিয়ে দিয়ে এখানে ডিমটা ভেজে নিয়েছিলাম, আর এর মধ্যেই বৃষ্টি এসেছে আবার, তারপরে জামা কাপড় তুলে নিয়ে চলে আসলাম। তারপরে দেখো এখানে আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো এবারে। তো আমার কষানো হয়ে গেছে। আমি প্রথমে পটল আর আলুটা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে অল্প একটু জল দিয়ে কষিয়েছি। দেখো আলু আর পটল দুটোই গলে গেছে। তারপর আমি ঝোল দিয়ে ঢেকে রাখবো। আর এইদিকে আমার ডিম ভাজা করা আছে। আজকে আমাদের এই মেনু। তো আমি এদিকে জলটা জলের পটটা নিয়ে একটু টেবিলের ওপরে রেখে দিলাম। আর তারপরে দেখো আবার একটু তোমাদের বাইরেটা একটু দেখাই। এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে, আর এই জামা কাপড় সব ভিজা। দেখো আবার মনে হচ্ছে একটু রোদ দিয়েছে, তো ভাবলাম চলো আবার একটু জামা কাপড়গুলো নেড়ে দিই। আজকে সারাদিনটাই এই হচ্ছে। তারপর দেখো জামা কাপড় নেড়ে দিয়ে এসে আমি এইখানে ভাত খেতে বসে গেলাম। আজকে আমি একা একাই খাবো, একটু মধ্যমগ্রাম গেছে মাসি বাড়িতে, তো তার জন্য ভাবলাম আমি একটা বেজে গেছে তো খেয়ে নিই। তারপর আমি অল্প কটা ভাত নিয়ে নিলাম, নিয়ে এদিকে ডিম আর তরকারি নিয়ে নিলাম। ডিম দিয়ে পটল দিয়ে রান্না তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার তো ভালো লাগে যেদিন মাছ থাকে না, তো পটলটা শুধু রান্না করলে একদমই তো ভালো লাগে না, তার জন্য একটু ডিম দিয়ে মানে রান্নাটা করি, একেবারে খারাপ লাগে না। তোমরা একটু করে দেখো একদিন, ভালোই লাগে। তো দেখো ভাতটা অনেকটাই গরম, আমি এবারে মাখিয়ে খাওয়া শুরু করব। দুপুরে একটা বেজেও গেছে, তো ভাবলাম খেয়ে নিই চলো। তারপরে দেখো তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। দেখো এই যে আমার জামা কাপড় মেলে দিয়েছি, কিন্তু রোদ নেই, হালকা হালকা। আর আমাদের এই বাড়ির সামনে একটা পেয়ারা গাছ আছে। চলো পেয়ারা গাছটা, এই পেয়ারাটা অনেক দিন ধরে দেখে দেখে রেখে দিয়েছি। আর দেখো কি সুন্দর কালার এসে গেছে, পুরো একদম পাকা পাকা হয়ে গেছে ডাসা। তো পেয়ারাটা পেড়ে নিলাম, এই পেয়ারাটা খাবো আজকে। তো একটা গাছে একটাই পেয়ারা হয়েছে এই প্রথম। আর তারপরে ভাত খাওয়ার পরে একটু মিষ্টি খেয়ে নিলাম। কালকে হালখাতার কিছু মিষ্টি ছিল, সেই মিষ্টিগুলো এখন একটু খেয়ে নেব।
মিষ্টি খেতে আমার তো ভীষণ ভালো লাগে, ভাত খাওয়ার পরে একটু মিষ্টি হলে আর কিছুই লাগে না। তারপরে দেখো আমরা সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি রথের মেলায় যাওয়ার জন্য। দেখো ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করো। আমাদের বাড়ির পাশেই মেলাতে সিম্পল একটা লুক দিয়ে মেলায় যাব। তো চলো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আবার একটু ঢং করে। তো বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। তারপরে দেখো একটু জল নিয়ে নিলাম এখানে, যেহেতু মেলায় গিয়ে কিছু কিছু খেতে হবে জিনিসপত্র, আর খাওয়ার পরে একটু জল না থাকলে না খুব অসুবিধা হয়ে যায়। তো আমার এই ছোট সাইড ব্যাগটার পাশ পাশে আমি একটু জল নিয়ে নিলাম। তো দেখো এই যে দেখো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, ওই যে আমাদের স্কুল, স্কুলের পাশ দিয়ে এই সামনে গিয়েই বাজারটায় মেলা বসবে। তো এই মেলাটা আমরা তো ছোটোবেলা থেকে একদম অনেক ছোটোবেলা থেকে এই মেলাতে আসি। আর রথের মেলা মানে একটা দিন মেলা হয় তো প্রচুর লোকজন হয় এখানে। দেখো তোমরা কিন্তু দেখতেই পাবে মেলায় ঢোকার আগেই তাই কত লোক। আর দেখো মেন রোডের উপরে হয় বলে এখানটায় না একটু জ্যাম হয়ে যায়। আর সাইড দিয়ে দেখো কত ফুচকা দোকান বসেছে, এই সাইডটায় সব ফুচকার দোকান, তারপরে জিলাপি দোকান, এরকম সব ভাগ ভাগ করে বসেছে। আর দুটো রাস্তার দুই সাইড দিয়েই দোকান বসে গেছে। রথের মেলা মানে আমাদের ভীষণ আবেগ। ছোটোবেলায় আমরা যখন রথের মেলায় আসতাম তখন অনেক মাটির জিনিস বসতো, কিন্তু এখন আর সেরকম মাটির জিনিস বসে না। আর এই যে দেখো আমাদের ঘন্টুবাবুর সাথেও দেখা হয়ে গেছে, মামার ছেলে, তো ও একটু হাই করে দিল। তারপরে ওদের মেলা ঘোরা হয়ে গেছে, ওরা বেরিয়ে চলে আসছে। তো আমরাও সবে ঢুকেছি, এখন সবে সন্ধ্যা হয়েছে, যেহেতু আজকে বৃষ্টি হয়েছে সারা দিন, তো এখন একটু বৃষ্টিটা থেমেছে, তার জন্যই সবাই দেখো মেলায় কিন্তু একটু ভালো করে ঘুরতে পারছে। তারপরে এদিকে দেখো ফুচকা, এই ঘুগনি বসেছে, তারপরে চাউমিন। আর দেখো ভিতরটা কত ভিড়, আমি তোমাদের একটু নিয়ে যাচ্ছি। আর ওই যে দেখো সব বাচ্চাগুলো রথ নিয়ে টানাটানি করছে। আর এইদিকে দোকানগুলো বসেছে প্লাস্টিকের, এই পাঁচ টাকার দোকান, দশ টাকার দোকান, তিরিশ টাকার দোকান। আর এই মুখোশগুলো আমি দেখছিলাম, এই মুখোশগুলো ছোটোবেলায় ভীষণ চলতো, তাও এখন তো আর মুখোশ চলে না, এখন সব মানুষের মুখেই মুখোশ হয়ে গেছে, এখন আর নকল মুখোশ আর কেউ কেনে না। তারপরে দেখো এদিকে মাটির জিনিসগুলো একটু দেখাচ্ছিলাম। মাটির দোকানে এই জিনিসের দোকানে এই একটাই বসেছে, আর এখন আর বেশি বসে না, কারণ এখন বাচ্চারা না আর মাটির জিনিস নিয়ে খেলার টাইম পায় না, কারণ এত মোবাইল দেখে বাচ্চাগুলো, তার জন্য মাটির জিনিস খেলনা অত কিন্তু আর চলেও না।
আর এদিকে দেখো এই দাদুটা বাঁশি বিক্রি করছে, আবার বাঁশিটা বাজিয়ে বাজিয়েও দেখাচ্ছে। আর এইখানে এই যে সফট টয়গুলো বিক্রি হচ্ছিল। আর দেখো এই আমি একটু তোমাদের কাদা দেখাচ্ছি মেলা। দেখো এইখান দিয়ে খাল মতো কেটে দিয়েছে যাতে জলগুলো চলে যেতে পারে। আর এত কাদা, এত কাদা, মানে কি বলবো তোমাদের, ভীষণ সাবধানে যেতে হবে, নাহলে একদম স্লিপ কেটে সব পড়ে যাবে। আর বাচ্চাগুলো এর মধ্যে কাদা টাদার মধ্যে দিয়েও ঘুরে বেড়াচ্ছে, মানে ভীষণ মজা ওদের। তো ছোটোবেলায় তো এসবগুলো কোনো মানে কিছু মনেই হয় না। তারপরে দেখো এইখানেও প্রচুর দোকান বসেছে, এইখানে পনেরো টাকার দোকান, তিরিশ টাকার দোকান, অনেক কিছু বসেছে। আমি ওকে বলছি চলো বাড়ি চলো, আর মেলা দেখবো না, কাদার মধ্যে অতটা ভালো লাগছে না। আবার যদি বৃষ্টি টিষ্টি আসে, আর ঘামও হচ্ছে প্রচুর, মানে গরম হচ্ছে এত, তার জন্য মনে হচ্ছিল না যে মেলার ভিতরে আর থাকি। বৃষ্টির পরে যে ঠান্ডা ভাব সেটা তো আর হয় না, সেই গরম গরম একটা ভাব থেকেই যাচ্ছে। আর দেখো সবাই কত সাবধানে সাবধানে এই এপার ওপার হচ্ছে, আর সব আস্তে আস্তে মেলা দেখছে। আর কিন্তু দেখো তারপরে আমরা এবারে একটু ওই দিকটায় যাব, তার জন্য একটু যাচ্ছি, আর খুবই সাবধানে যাচ্ছি। ও ফোনটা ধরেছে, আর আমি দেখো এদিকে জামাটা উঁচু করে নিয়ে বেরিয়ে পড়ছি। তারপর ওইখানে দেখো মিকি মাউস বসেছে, বাচ্চাদের কিন্তু প্রচুর বাচ্চাদের ভিড় ছিল ওই মিকি মাউসে। নাগরদোলাতেও প্রচুর মানুষ উঠছে, মানে অনেক দিন পরে রথের মেলাটা হয় তো, তো প্রচুর লোকজন আসে এইখানে, খুব ভালো লাগে, সবাই কিন্তু ঘোরে মেলাটাই। আমরাও এবারে ওই দিকটায় যাচ্ছি। তারপরে আমি আমি দেখলাম যে এখানে বেশ কিছুটা দোকান আছে, সাজুগুজুর দোকান, তারপরে এ এই দিকটায় আছে খাবারের দোকান। তো আমরা এদিক থেকে আস্তে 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 এবারে বেরিয়ে যাচ্ছি, কারণ এত কাদার মধ্যে না দাঁড়িয়ে থাকতেও অত ভালো লাগছে না, আর দোকানেও ঠিক সেইভাবে দেখা যাচ্ছে না, প্রচুর ভিড়। তো ভাবলাম অন্য আর একদিন আসবো। এই মেলাটা সাত দিন ধরে হবে, আজকে তো প্রথম দিন, তো আরও নেক্সট কিছু দিন আছে এখনও, সেই সব দিনগুলোতে এসে ভালো করে দেখবো যদি বৃষ্টি না হয়। তারপরে দেখো এই দিকটায় দেখো মানুষগুলো দেখো কত ভিড়, আর ট্রেনে দেখো ট্রেন চলছে, নাগরদোলা আছে, মিকি মাউস আছে, বেশ কিছু রাইড আছে যেখানে প্রচুর লোকজন আছে। আর দেখো সামনের দিকে একটু যাচ্ছি আমরা এগিয়ে। আর এইখান থেকে আমি একটু পদ্মগজা খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হলো না। রথের মেলায় এসে পদ্মগজা আর জিলেপি খাবো না, এটা তো একদমই হয় না। জিলাপি তো খাবেই খাবে প্রত্যেকটা মানুষ, আর বাড়ি যাওয়ার সময় কিন্তু সবাই জিলাপি নিয়ে যায়। তো আমরাও বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো রাতের অনেক রাতও হয়ে গেছে, তো আজকে খাবো বিরিয়ানি। তো মধ্যমগ্রাম গেছিলো, ওখান থেকে দেখো বিরিয়ানি এনেছে।
আর সেই বিরিয়ানি আর মিষ্টি আজকে আমাদের রাতের ডিনার। তো আমি একটু প্রথমে একটু স্মেল নিয়ে দেখছিলাম ঠিকঠাক আছে কিনা, যেহেতু বিকালে চলে এসেছে তো আমি বিরিয়ানিটা এইভাবেই রেখে দিয়েছিলাম আর হাত দিইনি। তো এখন আমরা এটা খেয়ে নেব। একটা মাংস আছে আর এক প্লেট বিরিয়ানি আমাদের দুজনের একদম যথেষ্ট হয়ে যায়। আর এদিকে একটা আলু আছে, আলুটা হাফ করে নেব, মাংসটা হাফ করে নেব, ব্যাস মিটে যাবে দুজনের। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কারা কারা রথের মেলায় গেছো সেটাও কিন্তু কমেন্ট করো। আর এদিকে দেখো আমি পেঁয়াজ আর শসা এই স্যালাডগুলো নিয়ে এসেছি। পেঁয়াজটা এত বড় মনে হচ্ছে যেন চুরি হয়ে যাবে, তার জন্য একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর শসাগুলো একটু নিয়ে নিয়েছি, সে অনেক সময় ধরে প্যাকেট করা ছিল তো কেমন যেন একটু মানে হালকা হালকা গন্ধ গন্ধও মনে হচ্ছে হয়ে গেছে। তো আমি একটু ওর শসাগুলো একটু বার করে দিচ্ছি, দিয়ে এবারে আমরা রাতের ডিনার সেরে নেব। তোমরা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর এদিকে দেখো মিষ্টির যে রসগোল্লার যে কন্টেনারটা আমি একটু কেটে দেখাবো তোমাদের মিষ্টিগুলো কেমন, একদম সফটি সফটি রসগোল্লা। দেখো খুব বড় বড় রসগোল্লা। তো সবাই সবাই কিন্তু ভালো থাকবে। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের একটা কমেন্ট আমার কিন্তু ভিডিও বানাতে অনেক অনেক উৎসাহ করে। আর সবাই তোমরা ভালো থেকো। আর এই যে দেখো আমি একটু বাইট দিয়ে তোমাদের একটু দেখাই কেমন হয়েছে বিরিয়ানিটা, বেশ টেস্টি টেস্টি ছিল। আর সবাই গুড, সবাইকে গুড নাইট, আর সবাই অনেক ভালো থেকো।